ভারতও কিন্তু কোনো অংশে কম নেই। ভারতের কেরল এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমটা একটু পুরনো হওয়ার জন্য সেই সুযোগটাও চীন কাজে লাগাচ্ছিল, যার ফলে তারা মাঝে মধ্যেই ঘুরে চলে আসছিল। এইবার কিন্তু ভারত সাথে সাথে কেরলে এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমটা ইনস্টল করলো। শুধু তাই নয়, ভারত কিন্তু যে ব্রহ্মোস মিসাইল বহনকারী যে সমস্ত নেভি শিপগুলো আছে সেই সমস্ত শিপগুলোকেও কিন্তু তারা ডিপ্লয় করে দিল ভারত মহাসাগরের ওই যেখানটা চীনের চীন যেখানটা শ্রীলঙ্কা বন্দর নিয়েছে তারই কাছে একটি কেরল বন্দর, সেই কেরল বন্দর কিন্তু ভারতবর্ষ ডিপ্লয় করে রেখে দিল। এবং ফাইটার জেটও ওই দক্ষিণ ভারতেরই কোথাও একটা নিয়ে গিয়ে রেখেছে। আমাদের কাছে সঠিক এখনও কোনো খবর এসে পৌঁছায়নি, যতদূর আসলো যে তারা ফাইটার জেট কিছু দক্ষিণ ভারতের এয়ারবেসে নিয়ে গিয়ে রাখতে পারে। তো সুতরাং চীন এখন এই সুযোগটাই কাজে লাগিয়ে ভারতবর্ষকে ভাবছিল যে একটু বিব্রত করবে, কিন্তু ভারতবর্ষের ইন্টেলিজেন্স এতটাই স্ট্রং, তারা বুঝতে পেরে সাথে সাথে তারা দ্রুত গতিতে যুদ্ধকালীন তৎপরতায় তারা কিন্তু এই পুরো গুলোকে আয়োজন করে কিন্তু সাথে সাথে বুঝিয়ে দিল চীনকে যে তোমরা যদি একটু বাড়বাড়ার চেষ্টা করো তাহলে আমরাও কিন্তু আমরা কোনো দিক থেকে পিছিয়ে নিই। এটা কিন্তু নতুন ভারত।